Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, প্রত্যেক দিন যদি এরকম বৃষ্টি হয় কার ভালো লাগে বলো? কোনো না কোনো না কোনো টাইমে ঠিক বৃষ্টি হবেই। সকালে যদি না হয় তো বিকেলে, বিকেলে না হলে দুপুরে, মানে এত বৃষ্টি কিন্তু আর বন্ধুরা ভালো লাগছে না বলো। তো দেখো কিছুদিন আগে মানে বৃষ্টি হচ্ছিল না, তো এখন এমন বৃষ্টি হচ্ছে আর কি বলবো। তো এদিকে দেখো আমি এদিকে কি করছি, এদিকে আমি একটা তাল ছাড়াচ্ছি। তো দেখো এই তালটি নিয়ে এসেছিলো আমার সোনা। তো আমার সোনার বান্ধবীর মা দিয়েছিল, বলেছিল যে দেখো আমাদের এখানে একটা গাছে তাল পড়েছে, তুমি নেবে? তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দিও, আমার সোনা তো ভালোই খায়, আমার বাপি সোনা। তো দেখো সেই তালটাকে ছাড়িয়ে আমি ক্ষীর বানিয়ে নিলাম। তো এদিকে আমার সোনা বলছে মা আমি বড়া খাবো। তো এদিকে এখনও পর্যন্ত কিন্তু গোপু সোনাকে বড়া করে দেওয়া হয়নি, কারণ জন্মাষ্টমীর সময় গপুকে তখনই বড়া করে দেওয়া হয়। তা আমার বরমশাইও বলল না সত্যি এখনও গোপালকে দেওয়া হয়নি, তুমি পরে বড়া বানিও, তো অন্য কিছু করো। তো আমি ভাবলাম তাহলে কি করব, কিছুটা তাল জাল দেবো আর কিছুটা হচ্ছে তোমার তাহলে একটু মালপোয়া করে ফেলি। আমার বর বললো ঠিক আছে মালপোয়াটাই করো। তো বন্ধুরা সত্যি করে কি বলবো, আমি এখনও নিজে হাতে কোনোদিনও মালপোয়া বানাইনি। তো তালের বড়া করেছি, তো মালপোয়া করিনি। তা চলো দেখি মালপোয়াটা বানাতে যাই কেমন হয়। তো দেখো এদিকে আমি একটু সুজি নিয়ে নিলাম, ময়দা নিলাম আর চিনি দিয়ে ভালো করে ক্ষীরটাকে মাখিয়ে নিলাম। তো দেখো পুরো তালটা নিয়ে নিয়ে আমি কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি। তো কিন্তু দেখো আমি কোনোদিনও মালপোয়া বানাইনি, তো আমি চেষ্টা করলাম যে দেখা যাক কতটা পারি। তো দেখো এদিকে ক্ষীর বানিয়ে নিয়েছি, মানে গোলাটা করেছি। গোলা করে দেখো এখন আমি মালপোয়াটাকে ভাজবো। তো দেখো আমি মালপোয়া দেখো বানিয়েছি, কিন্তু দেখো মানে কি বলবো আর, এটা মানে মালপোয়াও হলো না, তালের বড়াও হলো না, যে কি বানালাম সেটা নিজেও জানি না। কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এত সুন্দর ফুলেছে, মানে সুন্দর ফুলেছে, দেখো সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। তো দেখো ওই যে এরকম করে আমি ভাজলাম। তোমরাই কি বলো এটা কি মালপোয়া হয়েছে? মালপোয়া হয়নি, দেখো কি সুন্দর ফুলেছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তো মালপোয়াও হয়নি, এটা আমার তালের বড়াও হয়নি, যা হোক করেছি, কিন্তু খেতে ভালো লাগছে।
কি সুন্দর ফুলেছে না?
তো ভিডিওটা কেমন লাগলো আর আমার এই মালপোয়াটা না কী বানালাম কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তত।